আমার মরদেহটা আজ থেকে চার বছর আগে আমি এই কথাটাই বলছিলাম যে আমাকে যদি কোনোভাবে কেউ খুন করা হয় ভাববেন যে মানে ও আমি যদি মরে যাই ভাববেন যে এটা স্বাভাবিক মৃত্যু না আমাকে কেউ মেরে ফেলেছে সো আজকেও আমি সেম কথাটাই বলবো এই যে ঝুলন্ত মরদেহটা উদ্ধার করলো অনেকেই আমার তারপর মৃত মানুষ লাইভ এসে কথা বলতেছে আপনাদের সাথে দেখেন মানুষ একটা হয়তো কোন একটা কাজের জন্য আবার ওই চার বছর আগে যেটা হয়েছিল যে ফোকাস কোনো একটা ফোকাস সরানোর জন্য পরিমণি মানুষ বেছে নেয় আলুর দাম কেন বা কেন বাড়লো পরিমণির নামে নিউজ করে দাও তো কি নিউজ করলো পরিমনির একটা বিয়ে হয়েছে তো এখন বিয়ে সে দিতে পারছে না বলে মো একদম মেরে ফেল ওকে ঠিক আছে এখন যেটা চলছে ইদানিং বাংলাদেশে মানে এই মুহূর্তে মানে আপনার সবাই তো অবগত আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে একজন স্বনামধন্য আর্টিস্টকে নিয়ে যেভাবে যে জিনিসটা হচ্ছে সেটা তো আসলে কাম্য নয় সেই জিনিস নিয়ে যখন কথা হচ্ছে তখন এটাকে থেকেই থামাবার আমি জানি না আমার সেটাই মনে হচ্ছে আবার এটার পিছনে এমনও থাকতে পারে যে হ্যাঁ আজকে একটা জীবিত মানুষকে মেরে ফেললাম তারপর যদি কোনো রিয়াকশনটা না দেয় তাহলে এবার দেখি কোনো অ্যাকশনে যাওয়া যায় কিনা ভাই এত সোজা না এত সোজা না আমি আগেও বলছি ওই চার বছর আগে গলা বাজি এরকম গলা ফাটায় যে আমি সুইসাইড করার মতো মেয়ে না আর আমার জীবন এখন সুইসাইড করার মতো কোনো ইস্যুই নাই আমার জীবন ভাই বিন্দাস আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এই আমার নিজের লাইফ নিজের কাজ নিজের জীবন আমি খুবই খুবই খুশি সুখী একটা মানুষ এই মুহূর্তে আলহামদুলিল্লাহ মানে আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক খুশি এই খুশির মধ্যে আপনারা কেউ আপনাদের জীবন ঢুকিয়ে দেবেন না মানে কোনো কিছু হলে ভাই অন্য কিছু খুঁজে পান না মানে পরিমনির কেন তো কি সমস্যা জীবনে হেডিং এর জন্য খালি নিয়ে নেই কেন আপনাদের কি সমস্যা আচ্ছা যাই হোক ওই জিনিস ক্লিয়ার করার কথা আমি বেঁচে আছি হ্যাপিলি সুস্থ ভাবে আমার কোনো অসুখ হয়নি আমি সারাদিন শুটিং করেছি আর দ্বিতীয়ত আমার জ্বর হলেও মানুষ জানে আমি জানাই যে আমার খুব অসুখ আমার খুব মন খারাপ আমার খুব শরীর খারাপ আমার সব মানুষ জানে ঠিক আছে হ্যাঁ একটা মৃতদেহ ঝুলন্তভাবে আপনি মানে পাবেন এত সোজা না হ্যাঁ এইসব প্ল্যান যদি মাথায় কারো থেকে থাকে আল্লার রাস্তা একটু হজ করে আসেন যে নিজের মনটাকে পরিষ্কার করে আসেন কালপ্রেট মানে ভাবেন এটা জলযন্ত মানুষকে মেরে ফেলতেছে আবার এটা নিয়ে নিউজ করতেছে আবার কি এটা এই মাত্র জানা গেল পরিমনির নিউজটা আসলে কি মৃত আরে লাইনটাই মনে থাকে না কি লাইন বলো ঝুলন্ত মরদেহ কি এই রিলেটেড যেটা মানে নিউজটা এটা ভুয়া মানে কতটা শেম লেসেরা